তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো মানে বহুত ঠান্ডা আর কি, তামিলনাড়ু ছিলাম, কোনো ঠান্ডা আসাল না। বাড়িতে আর নগে নগে একদম দেখো জ্যাকেট ম্যাকেট গাইতে একদম পুরা পিটপাট। মানে তো একজন মানুষ একটা Gift করছে, দেখি গিফটে কি Gift করছে এটাকে দেখি। আর ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে বস্তুটা কি আসলে। তো দেখতে থাকো, আমি এখন বক্সটা ওপেন করুম। এই যে হলো গিফটে, এটা হলো gift. Gift আমি খুলুম দিই কি আছে আসলে, ভালো করে বইয়ে নই। যেভাবে প্যাক করছে একদম, তার মানে অস্থির প্যাক। মধ্যে খুলে তো হানে জাড়া মারছে ব্যাটারি। কি আছে আসলে কমেন্ট করে দেখি কি আছে এটার ভিতরে। ব্যাটারি বাইরে লোকে বলে ওই ঘড়ি না কি, এটা ঘড়ির মতনই দেখা যায়। দেখি কি আছে। এটা আবার কি মুখোশ নাকি? দেখি কি বাইরে হয়, লাস্টে কি হয় তাই দেখানো গেছে। ও ঘড়ি, আরে চার্জ দেনা নাকি, লাইনে চলবো তার মানে। দেখি এগুলো ফটো আছে বলে কি ওখানে না গা কি বলে আছে ফটোর মধ্যে গিয়ে দেখে না আর পেল। ও এরকম, তাহলে এটা কোন থাকবো? হুম, এইভাবে বিশ্বাস। হ্যাঁ, না হুম, এবার হচ্ছে ঠিক রে না, আর কিছু আছে নি। এই যে এখানে আর একটা বস্তু আছে। ও ও মাই গড, এটা আবার কি? লাইট কিভাবে না গায়? হুম, এটাই নেবো, এটা এইভাবে নাকবো। কিন্তু ব্যাটারিটা এখন ব্যাটারি এই যে এখানে দেখি এখন এটা এইভাবে এইভাবে এটার উপরে, কিন্তু এটা ও समझ में आया गाइस। ওহো ये তো নাগান কমপ্লিট। এখন ব্যাটারি লাগাবো, দেখি কোন পেলে মাইনাস প্লাস প্লাস মাইনাস কোনটা? মাইনাস প্লাস ঠিকই তো আছে, এগুলো এগো আবার কি এর দি ঘড়ি অন গাইস, গ্লাস আছে না? আর দেখি এটা না দেখি দেখি ওয়াও, অসাধারণ গাইস, অসাধারণ একদম, এক কথায় কওয়া গেলে অসাধারণ। সেই আর কি, সেই লাগছে। যে গিফটটা করছে তার thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এই তোমাকে ভিডিও। যদি এটা ইউটিউবে থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দাও। Tata, bye bye. অসাধারণ গাইস, অসাধারণ লুক। আর তোমরাও কমেন্ট করে কও বস্তুটা কি বানাচ্ছে।